হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's Cooking Channel আপনাদের সবাইকে স্বাগত। এই শীতে গরম গরম ফুলকপির পুরে ভরা পরোটা খেতে দারুণ মজার হয়। আর আজ আমি আপনাদের সেই ফুলকপির পরোটা বানিয়ে দেখাবো। আমি যেভাবে পরোটাগুলো তৈরি করব, এইভাবে বানালে প্রতিটা পরোটাই এরকমই ফুটবলের মতো ফুলকো আর একদম নরম হবে। চলুন তাহলে এখনই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। ফুলকপির পরোটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি মিডিয়াম সাইজের একটা ফুলকপি এইভাবে টুকরো করে নিয়ে ভালোভাবে ধুয়ে রেখেছি। এখন ফুলকপিগুলো আমি ভাপিয়ে নেব। আর ভাপানোর জন্য আগের থেকে সসপ্যানের মধ্যে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন এই গরম জলের মধ্যে একে একে ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর নুন দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি ফুলকপিগুলো 5 মিনিটের জন্য ভালোভাবে ভাপিয়ে নেব। ফুলকপিটা ভাপিয়ে নিলে নরম হয়ে যাবে আর তখন ফুলকপির পুরটা তৈরি করতেও সুবিধা হবে। তাই এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ফুলকপিটা 5 থেকে 7 মিনিটের জন্য ভাপিয়ে নিচ্ছি। আর সেই ফাঁকে পরোটার ডোটা আমি মেখে নেব। পরোটার ডো মেখে নেওয়ার জন্য প্রথমে একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 1.5 কাপ আটা আর নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। আপনারা চাইলে পুরো ডোটা শুধু ময়দা অথবা শুধু আটা দিয়েও করতে পারেন, আবার দুটোর পরিমাণ সমান সমানভাবে ভাগ করেও দিতে পারেন। তবে আমি যখনই পরোটা তৈরি করি আটার মধ্যে এরকম একটু অল্প ময়দা মিশিয়ে নিই, এতে দেখেছি পরোটাগুলো খুবই নরম আর ফুলকো তৈরি হয়। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এখন তেল ও নুনটা আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল ও নুনটা আটার সঙ্গে যত ভালো করে মেশাবেন পরোটাগুলো ততটাই নরম তৈরি হবে। এরপর নিয়েছি জল, অল্প অল্প জল দিয়ে একটা ডো মেখে নিতে হবে। ডোটা খুব বেশি শক্ত করে মাখা যাবে না, ঠিক পরোটা বানানোর সময় যেমন একটা সফট do আমরা তৈরি করে নিই সেরকমই একটা ডো মেখে নিতে হবে। ডোটা নর্মাল জল দিয়ে মেখে নিয়েছি, কোনো গরম জল এখানে ব্যবহার করার প্রয়োজন নেই। ডো আমার মাখা হয়ে গেছে। এখন এই ডোটা আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর সেই ফাঁকে পুরটা আমি বানিয়ে নেব। এদিকে দেখুন কফিটা আমি 7 মিনিট ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। এখন ফুলকপিটা আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। কফিটা এখন গরম জল থেকে তুলে আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ঠান্ডা জল দিয়ে কফিটা ধুয়ে নিতেই কফিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন নিয়েছি আমি গ্রেটার, আর গ্রেটারের যে বড় ছিদ্রটা রয়েছে সেটা দিয়ে ফুলকপিটা এইভাবে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। আর ফুলকপিটা যেহেতু নরম হয়ে গেছে তাই খুব সুন্দর মিহিভাবে গ্রেট করা হয়ে যায়। এরপর যে ফুলকপির বোটাটা রয়েছে এটা শক্ত থাকে, তাই এটা আমি দেব না, এটা আমি ফেলে দেব। কারণ এই শক্ত অংশটা যদি গ্রেট করে দেওয়া হয় তাহলে পরোটা বেলার সময় এই শক্ত অংশটা ফেটে বাইরে বেরিয়ে আসতে পারে, আর সেক্ষেত্রে পরোটাটা ফুলবে না। তবে আপনারা চাইলে বোটাটা আবার সেদ্ধ করে গ্রেট করে দিতে পারেন। এইভাবে পুরো ফুলকপিটা আমি প্রথমে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি।
পুরো ফুলকপিটা আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। তারপর হাত দিয়ে আবারও ভালোভাবে একটু স্মুথ করে এভাবে মেখে নিচ্ছি। যতটা এটা মিহি বানানো যায় ততটাই এভাবে হাত দিয়ে মেখে মিহি বানিয়ে নিতে হবে। এরপর পুরটা তৈরি করার জন্য আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে পুরটা করলে খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরা ফোড়ন আর 1 চামচ দিয়ে দিলাম আদা বাটা। এখন আদা বাটাটা ভালো করে ভেজে নিতে হবে। এখন এর সঙ্গেই দিয়ে দিলাম নুন। আপনারা যদি এখানে রসুন বাটা দিতে চান তাহলে এই পর্যায়ে রসুন আর কাঁচা লঙ্কা বেটে ব্যবহার করতে পারেন। যেহেতু আমি নিরামিষভাবে তৈরি করছি তাই এখানে রসুন দিচ্ছি না। এরপর হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে 1 মিনিটের জন্য একদম লো ফ্লেমে ভেজে নেব। এতে করে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা আর থাকবে না। আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এরপর আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিচ্ছি। মশলা ভালো করে ভাজা হয়ে গেলে গ্রেট করে রাখা ফুলকপিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন ফুলকপিটাও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যতক্ষণ না ফুলকপির জলটা শুকনো হয়ে আসছে ততক্ষণ এটা মিডিয়াম লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। ফুলকপিটা আমি 3 মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম মিহি করে কেটে রাখা ধনে পাতা কুচি। সেটাও ভালো করে মিশিয়ে টোটাল 5 মিনিটের জন্য পুরটা আমি রান্না করে নিয়েছি। তারপরেও দেখবেন ফুলকপির পুরের মধ্যে একটা জল জল ভাব থেকেই যায়, আর সেই কারণে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ ছোলার বেসন। এখন বেসনটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে দেখবেন পুরটা বেশ ঝরঝরে আর শুকনো শুকনো হয়ে যায়, আর তাতে করে খেতেও ভালো লাগে। পুরের সঙ্গে বেসনটা ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন পরোটা বানানোর জন্য পুর আমার একদম তৈরি। গ্যাস অফ করে পুরটা আমি নামিয়ে নিচ্ছি। আর পুরটা এখন আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। এদিকে ডোটা ঢেকে রাখা 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ডোটা ভালোভাবে থেসে নিচ্ছি। থেসে এই ডোটার থেকে আমি ঠিক যতগুলো পরোটা বানাবো ততগুলো লেচি কেটে নিচ্ছি। নর্মালি পরোটা বানানোর সময় আমরা যে সাইজের লেচি কাটি, এই লেচিটা কিন্তু আর একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। এখানে আমার টোটাল 6টা লেচি তৈরি হয়েছে। এখন লেচিগুলো হাত দিয়ে ভালোভাবে গোল করে সমান করে নিচ্ছি, যাতে পরোটা বানিয়ে নিতে সুবিধা হয়। সবকটা লেচি আমি গোল করে সমান করে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি নেব আর দুটো আঙুলের সাহায্যে লেচিটার মাঝ বরাবর এইভাবে গর্ত বাটির মতো করে নিতে হবে। যখন এরকম বাটির মতো হয়ে আসবে তখন এই গর্তটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পুর। আমি এখানে 2 চামচ পুর দিয়ে দিচ্ছি, আর 2 চামচ পুর দিলেই যথেষ্ট। এতে করেই পুরটা পরোটার চারপাশে ছড়িয়ে থাকবে আর খেতেও খুবই মজার হবে। পুর আবার খুব বেশি দিলে বেলার সময় ফেটে পুরটা বাইরে বেরিয়ে আসতে পারে, তাই 2 চামচ পুর দিলে এখানে যথেষ্ট। তারপর চার সাইড থেকে লেচির মুখটা এভাবে চেপে বন্ধ করে দিতে হবে। খুব ভালোভাবে চেপে চেপে মুখটা এভাবে বন্ধ করতে হবে যাতে পুর কোনোভাবে বাইরে না বেরিয়ে আসতে পারে। তারপর হাত দিয়ে একটু ভালোভাবে গোল করে মাঝ বরাবর এভাবে একটু চেপে দিতে হবে যাতে পুরটা চার সাইডে ছড়িয়ে পড়ে।
এইভাবে পুর ভরে সবকটা লেচি আমি প্রথমে রেডি করে নিয়েছি। এখন এগুলো বেলে নেব। বেলার জন্য একটা লেচি আমি কিচেন স্ল্যাবের ওপর নিয়েছি আর ওপর থেকে অল্প একটু শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে চেপে চেপে এইভাবে লেচিটা একটু ফ্ল্যাট করে নিচ্ছি। এবার বেলনা দিয়ে আলতোভাবে বা হালকাভাবে পরোটাটা বেলে নিতে হবে। খুব বেশি চাপ দেওয়া যাবে না, চাপ দিলে পুরটা ফেটে বেরিয়ে আসতে পারে। তাই হালকা করে এইভাবে আস্তে আস্তে পরোটাটা বেলে নিতে হবে। তাহলেই দেখবেন পরোটার পুর একদমই ফেটে বাইরে বেরিয়ে আসছে না। এইভাবে প্রথমে আমি পরোটাটা বেলে রেডি করে নিলাম। আর অন্যদিকে গ্যাস অন করে আমার তাওয়া গরম করা রয়েছে। এখন তাওয়ার মধ্যে আমি পরোটাটা দিয়ে দিলাম। পরোটার এক সাইডটা সেঁকা হলে উল্টে নিচ্ছি, অপর সাইডটাও আমি সেঁকে নিয়েছি। এইভাবে পরোটার দু সাইডটাই আমি সেঁকে নিয়েছি। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তেল। অল্প অল্প তেল দিয়ে পরোটার দু সাইডটা উল্টে পাল্টে ভেজে নেব। আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে ঘিও ব্যবহার করতে পারেন, আবার সর্ষের তেলেও ভেজে নিতে পারেন। সর্ষের তেলে ভাজলে পরোটাগুলো খেতে আরও বেশি মজার হবে। আর এখন দেখুন পরোটাগুলো কি সুন্দর ফুলতে শুরু করেছে। আর দু সাইডটাই এইভাবে সুন্দর লালচে করে আমি ভেজে নিচ্ছি। এইভাবে বানালে প্রতিটা পরোটাই কিন্তু এরকমই ফুলকো তৈরি হবে। এইভাবে একটা পরোটা আমার ভাজা হয়ে গেল। আর একই রকমভাবেই সবকটা পরোটা ভেজে আমি রেডি করে নিয়েছি। আর পরোটার ভেতরটা দেখুন একদম চার সাইডটা পুড়ে ভরা রয়েছে। পরোটাটাও হয়েছে একদম নরম তুলতুলে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।